প্রকৃতিতে যে শান্তি, আপনারা সেই শান্তিটা কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog travel with Rifat. তো আজকের আমাদের ভিডিওটি হলো নৌকা ভ্রমণ। তো আমরা বাসা থেকে আমাদের মাঠে এসেছি নৌকা ভ্রমণ করতে। তো আমি আর আমার একটা ফ্রেন্ড এসেছি। তো আমরা নৌকা ভ্রমণ করবো হচ্ছে এই জায়গায়, যে সামনে আপনাদের দেখাচ্ছে, এটাই হলো আমাদের সেই নৌকা ভ্রমণের পুকুর। আমাদের নৌকা হচ্ছে ওই যে সামনে আমাদের নৌকা আছে, আপনাদের জুম করে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে কমলা কালার, ওইটা আমাদের নৌকা। তো আমরা এখন যাব নৌকা ভ্রমণে। তো সামনে দিয়ে যাওয়া যাক। আমাদের এটি ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমাদের এর আগে কোনোদিন নৌকা ওঠা হয়নি। তো অবশেষে আমরা এই যে চলে এসেছি আমাদের নৌকার উদ্দেশ্যে। তো এখানে আমরা দুইজনই কিন্তু নতুন, আমাদের কারোরও নৌকা চালানোর কোনো এক্সপিরিয়েন্স নেই। এখন দেখি যাওয়া যায়। জীবনে এটাই প্রথম অভিজ্ঞতা নৌকা চালানোর, এর আগে কখনো নৌকা চালাইনি। তো পানি কিন্তু অনেক আছে, যদি পড়ি ভাই ফোন সহ আমরা একেবারে দুজনেই তলাই যাবো এখন। ভাই পুকুরটা কিন্তু বেশ বড়, প্রায় 20 থেকে 15 বিঘা জমি। আর আমরা যখন আসি তখন দেখছি যে পুকুরের মালিক খাবার দিচ্ছে। তো আমরা বললাম আঙ্কেল যে আমরা নৌকায় উঠতাম, তো বলছে যাও ওঠো, সবাই ওঠে। ওখানে সেগুলো দিয়ে বাঁধা ছিল, তো খুলে নিয়ে আসলাম। এই যে এই গাছটা বাঁধা ছিল। আর আমরা কিন্তু নৌকা চালাতেই পারি না। আর পানিটাও কিন্তু অনেক সুন্দর, এখন আবার খাবার দেবে। মাছও আছে, অনেক বড় বড় মাছ আছে পুকুরে। দেখতেই পারছেন পুকুরটা কি সুন্দর এবং বড়। আর এই বর্ষার কারণে পুকুরে পানি একটু বেশি আছে, আগে পানি এমন ছিল না, তো বর্ষার জন্য পানি একটু বেশি হয়েছে। আমাদের প্রধান উদ্দেশ্য ছিল আমাদের মাঠে একটা জমি আছে, তো এটা দেখার জন্য। তো বিলের মধ্যে তো দেখতে আসলাম যে আসলে এটা পানিতে ডুবে গেছে কিনা। দেখছি পানিতে ডুবে গেছে। তো পাশে আছে এই যে পুকুর আছে। তো আমি আর আমার এই বন্ধু আসলাম দুইজনে এই যে ঘুরতে। ভালোই লাগছে, নদীর মাঝখানে সমুদ্রের মাঝখানে মজাই আলাদা। আর ওই যে ওখান থেকে বসে বসে খালি ঘুরছে, তাছাড়া ও কিছুই করতে পারছে না। দুজনেরই প্রথম অভিজ্ঞতা। তো আমি প্রথমে চালাইছি, লাইন ঠিক করতে পারছি না বলে ওর কাছে দিয়ে দিলাম, তো ওর টুকটাক যে এদিক ওদিক চালাচ্ছে। ভালোই লাগছে নৌকা ভ্রমণে। আসলে আমাদের সব দিক থেকেই নতুন, ভিডিওতেও নতুন, নৌকাতেও নতুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটি লাইক করতে ভুলবেন না। এখানে দেখছি অনেকেই আসে ঘুরতে বিকালে, এখানে একটু মানুষ বেশি হয়। তো আজকে আমরা আসছি, এখন বাজে হচ্ছে 12:40 বাজে। তো ওকে একেবারে মানুষের কাজ কামের সময়, তো এই সময় কেউ থাকে না, এই টাইমে আসলাম ঘুরতে।
আর এখানে আপনার মনে করেন যে প্রায় 50 থেকে 100খানা পুকুর আছে, মানে এই আশেপাশে যতগুলো জমি আছে সব জায়গাতে এরা হচ্ছে পুকুর করে থয়েছে, আর প্রত্যেকটা পুকুরে নৌকা আছে। তো ওই নৌকাগুলোর মধ্যে এই নৌকাটা একটু বড় আছে, যে এখানে আপনারা 5-7 জন উঠতে পারবেন। আপনারা চাইলে নৌকা ভ্রমণ করতে পারেন। নৌকা ভ্রমণ কিন্তু একটা শখের বিষয় এবং একটা অভিজ্ঞতা। তো আমাদের খুব ভালোই লাগছে নৌকা ভ্রমণ, এটি আমাদের প্রথম টাইম। তো নৌকা ভ্রমণ মেন কথা নদীতে যে করলে বেশি মজা লাগে, বড় এরিয়া থাকে। আপনারা তো নদীর মধ্যে অবশ্যই গিয়েছেন, কিন্তু আমাদের সেভাবে কখনো সুযোগ হয়নি, কারণ আমরা গ্রাম থেকে তো সব জায়গায় যাওয়ার সুযোগ হয় না। আপনাদের একটা জিনিস দেখায়, ওই যে পুকুরের যে মালিক ওনারা এখন খাবার দেবে, তো ওই দেখেন যে লাভছে এখন পুকুরে। আমরা ওনাদের কাছে চেয়ে তারপর নৌকাটা আমরা নিলাম। আর এটা কিন্তু বেশ ক্লিয়ার। আরও নৌকায় যে ঘোরাইয়ে যাচ্ছে, খালি সার্কেল আকারে খালি ঘোরাচ্ছে। এদিকে আমরা কমিন দিকে এসেছি, তারও ঠিক ঠিকানা নেই। এদিক থেকে এসেছি না, আমরা এদিক থেকে এসেছি, আর এখন আমরা যাচ্ছি একবার এদিকে একবার এদিকে। নৌকাটা এখন একবার সোজাই করতে পারি না আমরা। একটা কথা আছে যে মানুষের যদি যত দুঃখ কষ্টই থাক না কেন, সে যদি প্রকৃতির মাঝে হারিয়ে যায়, অর্থাৎ সমুদ্র বা যে কোনো কিছুতে যদি প্রকৃতির মাঝে সে হারিয়ে যায়, অবশ্যই তার দুঃখ কষ্টগুলো থাকে না। কারণ প্রকৃতির মাঝে এমন সুন্দর একটি পরিবেশ, এমন সুন্দর আবহাওয়া, যে এখানে আসলে কিন্তু মানুষের মন ভালো হয়ে যায়। তো আপনারা বাসায় না থেকে আপনাদের মন খারাপ থাকলে আপনারা প্রকৃতির মধ্যে মিশে যান। প্রকৃতিতে যে শান্তি, আপনারা সেই শান্তিটা কোথাও পাবেন না। পুকুরের পানিগুলো কিন্তু বেশ ক্লিয়ার আছে, পরিষ্কার, কি সুন্দর পানি। আর ওই যে ওই সাইডে রাস্তা, ওখান দিয়ে মানুষ সব চলাচল করে, যাওয়া আসা করে। আর আমরা রাস্তার পাশে পুকুরে নৌকা ভ্রমণ করতে এসেছি। আমাদের বাসা থেকে এটি প্রায় 1.5 থেকে 2 কিলোরও বেশি। অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা ডাঙায় আসলাম। নৌকা চালাতে না পারলে ভাই আসলে নৌকা চালানো সম্ভব না। যেখানে 5 মিনিট লাগে সেখানে আমাদের লেগেছে 20 মিনিট। আর এমনিতে একটা বইটা।
অনেকক্ষণ নৌকা চালানো হলো, এবার আমরা একটু সামনের দিকে যাব। সামনে একটি কুড়ে ঘর আছে।
আপনারা ভ্রমণ করতে আসবেন প্রাকৃতির মাঝে অবশ্যই, কারণ কৃত্রিম জিনিসে সেই শান্তিটা আপনি পাবেন না যেটা প্রাকৃতিতে পাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আজকের মতন আল্লাহ হাফেজ।